নমস্কার, সকলকে প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম হিজিবিজি। কবি হলেন সুবল চন্দ্র দাস। হিজিবিজি লেখা মোর কিছু নাই মানে, রাশি রাশি ভুল ভাল নাই অভিধানে। তবু মোরে কবি বলে সারা গ্রাম জুড়ে, জীবনের দিন কাটে শুধু মাটি খুঁড়ে। কবিতার কিবা জানি ছন্দ সুর তাল, হিজিবিজি লিখি আমি শুধু ভুল ভাল। তবু যদি মনে পড়ে ভালো লাগে লেখা, হৃদয়ের তলে তলে যদি হয় রেখা। ভাগ্যবান আমি তবে ধন্য এই প্রাণ, হিজিবিজি লেখাগুলি দিয়ে গেনু দান। অশ্রু জলে ভেজা মাটি সমাধির স্থলে, এসো মোর প্রিয়জন রোজ দলে দলে। হিজিবিজি কথাগুলি ঠিকঠাক করে, শোনায়ে দিও গো মোরে এ হৃদয় ভরে। আজও যেমন শুনি পাখিদের গান, ঝরা পাতা ঝরে পড়ে মর মর তান। নীরবতা কথা কয় কেহ নাই জানে, মিশে রব তোমাদের প্রতি মনে প্রাণে। নমস্কার।